রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকে দর্শন করাচ্ছি খুব সুন্দর একটি লীলার স্থান আমাদের ব্রজধামের, সেটি হলো চন্দ্র সরোবর। মিত্র, এমন একটি পবিত্র স্থান এটি। আজকে সকাল সকাল পৌঁছে গেলাম আমরা এই চন্দ্র সরোবরে। গেট থেকে এন্ট্রি করলেই সবচাইতে প্রথম শিবালয় দর্শন হবে, ভোলেনাথের এই মন্দিরটি, এবং তার নিকটেই সুন্দর একটি কুণ্ড রয়েছে। আকাশে স্নিগ্ধ তুষার রয়েছে, কুয়াশায় আচ্ছন্ন আকাশ, আর শীতের সময় জল তো প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে। সোম মহারাজ আমাদের চন্দ্রদেবতা, ওনাকে তো অবশ্যই চেনেন। ওনার আগমন হয়েছিল এই স্থানে, মানে হলো শরৎ পূর্ণিমার রাতে রাস করেছিলেন আমাদের গোবিন্দ এই চন্দ্র সরোবরের নিকটে। হ্যাঁ, চন্দ্রমায় সেই রাত এত সুন্দর উদিত হয়েছিল, গোপিকাদের অঙ্গে যখন কুমকুম এবং অগ্রু থাকে, আর তাতে যখন চন্দ্রমার রিফ্লেকশন হয়, আমাদের গোবিন্দের গাল অঙ্গ সব কিছু সুন্দর মণ্ডিত হয়, যেন মনে হয় গোবিন্দের সারা অঙ্গ হীরা মুক্ত মাণিক্য দিয়ে ভরপুর। কেন? চন্দ্রমার রশ্মি ছটা গিয়ে পড়ে গোবিন্দের গালে, আর সেখানে রয়েছে কুমকুম আদি সব কিছু। তো দেখুন, এটি হলো সেই পবিত্র স্থান। আর সামনেই কিছু দূর এগিয়ে গেলে রাসের বেদি এবং বনটি কেলিকদমের দ্বারা বেষ্টিত, আর নানা রকম বৃক্ষ রয়েছে। শুধু তাই নয় মিত্র, এখানে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন, তার চরণধুলিও পড়েছে এবং উনি বল্লভাচার্যের সাথে এই স্থানে দেখা করেছিলেন। এবং মহান প্রতাপী শ্রী গোসাইজি এবং হরিবাইজি এবং শ্রী গোকুলনাথজিরও সিংহাসন অবস্থিত রয়েছে এখানকে। এখানকার চন্দ্রকূপকে শ্রীনাথজির জলাধার বলা হয়। কত নাম রয়েছে মিত্র, চিন্তা করুন এই স্থানের। কেন কি মহান মহান ভক্তদের আগমন হয়েছে এবং তাদের আগমনের ফলেই নামেরও পরিবর্তন হয়েছে। আচার্য পদের মিলনস্থানও বলা হয় এখানে।
মিত্র, এই স্থানে মহান কবি শ্রী কুলভূষণ সুরদাসজি তেহাত্তর বছর ধরে বসবাস করেছিলেন এবং অনেক কবিতার রচনা করেছেন, শ্লোকের রচনা করেছেন এবং দিব্য সুর সাগর এবং অন্যান্য কবিতা রচনা করেছিলেন। তো সুরদাসজির অনেক দোহা এখানে লেখা রয়েছে, মানে তার সাহিত্য প্রকাশিত হয়েছে। দেখুন, দারুণ একটি কথা এখানে লেখা রয়েছে যে, হে শ্যাম সুন্দর, তোমার বিচ্ছেদের আগুনে কেন কেউ পুড়ে যাবে না। হ্যাঁ মিত্র, আসলে বিচ্ছেদের আগুন অনেক ভয়ঙ্কর আগুন হয় যদি গোবিন্দের প্রতি প্রেম থাকে। তো মিত্র, গর্গসংহিতা অনুসারে গোবর্ধনের নিকটেই হলো এই চন্দ্র সরোবর, এটি বর্ণিত রয়েছে শাস্ত্রে। এবং এটি একটি পদ্ম ফুলের মতোই দেখতে এই সরোবরটি, এটি গ্রন্থে মুনি ঋষিরা বলে গিয়েছেন। এই স্থানটি চন্দ্রাবলী নিকুঞ্জ নামেও পরিচিত। ঋষি পরাশরের মুনির তপস্যার স্থান হলো এটি। মিত্র, চিন্তা করুন, ব্যাসদেবের পিতা পরাশর মুনি এই স্থানে এসে তপস্যা করেছিলেন। আসলে ব্রজধাম বৃন্দাবন এমন একটি ধাম, এখানে বড় বড় ভক্তরা এসে তপস্যা করেছেন। দেখুন, আমাদের প্রহ্লাদ মহারাজ, দুর্ব মহারাজ, এই পরাশর মুনি, বেদ ব্যাস, নারদ মুনি কে না এসেছেন। কেন কি এটি হলো আমাদের ভগবত ধাম, গোবিন্দের আলয়, সবচাইতে পবিত্র এবং ভক্তদের গোলকধামে যাওয়ার সুগম স্থলই হলো এটি। কেন কি এখানে ভক্তি এবং তপস্যার ফলেই ভগবত ধামে ফিরে যাওয়ার সুগম পথ অতি সহজেই তৈরি হয়। দেখুন, এখন তো এই স্থানটিকে আমরা চন্দ্র সরোবর নামে চিনি, কিন্তু পরাশর মুনি যখন তপস্যা করেছেন সে সময়ের কালে এই স্থানটিকে কিন্তু পরশৌলি নামে পরিচিত, মানে পরশলি নামে ডাকা হতো বা পরিচয় করানো হতো এই স্থানটির। এবং এই স্থানটিতে ভগবান শ্রীকৃষ্ণ রাধা এবং তার সখীদের সাথে মহারাস করেছিলেন এবং নৃত্যশিল্পীদের সাথে চন্দ্র সরোবরের জলে ডুব দিয়েছিলেন। মিত্র, চিন্তা করুন, এই জল এই মুহূর্তে আমরা যে দর্শন করতে পারছি, এত পবিত্র যে জল, যে মহারাসের সময় আমাদের গোবিন্দ এই জলে ডুব দিয়েছিলেন। আর যে নৃত্যশিল্পীদের কথা বলা হচ্ছে তারা হলো স্বর্গ থেকে বা গোলকধাম থেকে আগত, যা হলো চন্দ্রাবলীর সহচরী বা সহচর। তো আসুন, শরৎ পূর্ণিমার রাতে গোবিন্দ এখানে রাস তো করেছে, সে তো আমরা বুঝলাম। আর এই যে সুরদাসজি মিত্র, একটু আগে আমরা যে জানলাম সুরদাসজি এখানে তেহাত্তর বছর অবধি এখানে তপস্যা করেছেন এবং প্রায় এক লাখ পঁচিশ হাজারেরও বেশি শ্লোক রচনা করেছেন মিত্র। তার অনেক শ্লোক কবিতা কিন্তু এখানে রয়েছে, দেখুন। আর এবারে দেখুন, এটি হলো সেই রাসের বেদি, মানে যখন চন্দ্রাবলী। এবারের প্রশ্ন হলো চন্দ্রাবলী কে? মিত্র, চন্দ্রাবলী হলো রাধারানীর সবচাইতে প্রিয় সখী, গোবিন্দের সবচাইতে প্রিয় সখী। এবং নিকুঞ্জে প্রবেশ করতে গেলে, গোলকধামে প্রবেশ করতে গেলে সেখানে যে দুয়ারে যিনি আপনাকে সবচাইতে প্রথমে আটকে দেবেন, আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন কি না, সেই যোগ্যতা আপনার আছে কি না, এটি কিন্তু চন্দ্রাবলী যে সখী রয়েছে ওনার দায়িত্বেই থাকে। উনি নিজে চয়ন করবেন যে আপনি যোগ্য ব্যক্তি গোবিন্দের রাসে প্রবেশ করার কিংবা ওনার গোলকধামে প্রবেশ করার, তবেই কিন্তু উনি আপনাকে প্রবেশ করতে দেবেন। তো এই হলো সেই আমাদের গোবিন্দের রাসের বেদি, যেখানে আমাদের গোবিন্দের চরণ পড়েছে। আজও ভক্তরা আসেন, এখানে দর্শন করেন এবং পরিক্রমা করেন আমাদের এই গোবিন্দের রাসের বেদিতে। এখানে আমাদের গোবিন্দের বেদি রয়েছে এবং সামনে চরণ রয়েছে। এই যে দেখুন চরণ চিহ্ন, এই যে কুটিয়া। তো মিত্র, এই হলো সেই পবিত্র স্থান যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু এবং শ্রী বল্লভাচার্য ওনাদের মিলনস্থলী।
তো মিত্র, এ যাবৎকাল এতটা বছরে আর এতটা বয়সে কোথাও কখনো গোমাতার সমাধি আমি দেখিনি। যদিও বা সমাধি অনেক হয়েছে, কিন্তু সেটাকে স্মৃতিরূপে ধারণ করা খুব সুন্দরভাবে সেটা কিন্তু দেখিনি। কিন্তু দেখুন এই চন্দ্র সরোবরে আমাদের এখানে এই যে গোমাতা লক্ষ্মী নাম ছিল, ওনার সমাধি স্থল। গোমাতাকে এত সম্মান প্রদান করা স্থান কোথায় মিত্র? এই পুণ্যভূমি ভারতবর্ষেই শুধুমাত্র এটি সম্ভব। গোমাতার সমাধি স্থল দেখুন, গোমাতা লক্ষ্মীজি রয়েছে, হ্যাঁ, আর তার উপরে কত সুন্দর ছাতড়ি রয়েছে। গোমাতার সমাধি স্থল এরকমভাবে দেখেছেন? দেখুন, এ হলো ভারতবর্ষের সংস্কৃতি, যে শিক্ষা দিয়ে গিয়েছেন বড় বড় আচার্যেরা এবং মুনি ঋষিরা। তার একটি নিদর্শন হলো এই গোমাতার সমাধি।
আর দেখুন, ঠিক ভোজন করার সময় হলো এই সন্ধ্যের আগের মুহূর্তটা। তাহলে এখন তো ভোজনের সময় হয়েছে, আমাদেরকেও ভোজন করে নিতে হবে। কিন্তু ভোজনের উপায় যদি ব্রজে না থাকে, ধরুন আমার কাছে ভোজনের ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই, হ্যাঁ থাকার ব্যবস্থা নাই হোক, এই ব্রজের বিভিন্ন স্থানে যে কোনো জায়গায় সেখানে আমরা থেকে ঘুমিয়ে গেলাম, কিন্তু ভোজন তো করতে হবে। তো চলুন না দেখি আমাদের ব্রজে ব্রজবাসীদের অভাব আছে, তাদের কাছে গিয়ে দেখি না কি পাওয়া যায় ভোজনের জন্য। তো আমাদের
लोग जो दो खाते हैं, हम लोग का छह पीस रोटी।
আমাদের ব্রজবাসী মায়ের হাতে দেখো রুটি তৈরি হচ্ছে, কত সুন্দর। তো আমরা মাঝে মধ্যে এসেই এখানে বসে এই রুটি পাই ব্রজবাসীদের হাত থেকে, কেন কি গ্রামের স্মৃতিগুলো আমাদের ব্রজেই পাওয়া যায় এখনও। আর রুটির রুটির সাইজ দেখুন, ওই যে হাতে তৈরি, কেন কি ব্রজবাসীদের ইয়ে লাগে না, কি বলে বেলনি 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 টেলনি কিছু লাগে না, কিন্তু রুটি দেখাচ্ছি কত সুন্দর দেখুন, ওই যে হুম কত সুন্দর রুটি, আর ফুলেছে দেখুন দুধারেই একদম খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর এটি আমাদের একদম গিরিরাজের যে পরিক্রমা মার্গ আছে, সেই পরিক্রমা মার্গের পাশেই একটি দোকান, আর সেই দোকানেই মাঝি যে আছে এই রুটি বানায়। আমরা এসে আসি, আর শীতের সময় এখানে আগুন জ্বালানো হয়, বসে বসে আমরা আগুনে হাত টাত ছেঁকি, অনেক সময় ধরে বসি। আমাদের আপন জায়গায় সব ভগবানের ধামের প্রতিটি স্থানেই এত সুখ, যাই করুন না কেন, যেভাবেই সময় কাটুক না কেন, আমাদের সব সময়ই আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হয়। আর এই হলো না না ऐसा কেউ ব্রজবাসী মাইয়া, আর ব্রজবাসী মাইয়ার যে ছেলে আছে সে হলো আমাদের এই রাহুল, খুব ভালো ছেলে, এত শান্ত আর ভদ্র, এর মতো ছেলে হয় না। আর এই যে দেখুন, এই যে গিরিরাজের পরিক্রমা মার্গ, আর আমরা এসে ঠিক বসি হলো এই জায়গাটায়। হ্যাঁ, এখানে আগুন জ্বালিয়ে রাখে রাত্রেবেলা করে, আর তখন এসে এখানে হাত ফাত সেঁকি আর পরিক্রমা দেখি, এখানে যে ব্রজবাসীরা পরিক্রমা দেয়। আর আমাদের বিকেলবেলা দেখুন এখন রোদ পড়েছে, অনেকে এসেই এখানে বসছেন পরিক্রমা দিতে দিতে অনেকটাই ক্লান্ত হয়ে যান যাত্রীরা, আর তখন এরকম বসে একটুখানি জল টল পান করে জিরিয়ে আবার চলতে থাকে, এরকমভাবে পরিক্রমা দিতে থাকে। তাহলে মিত্র, আজকের এই দর্শনের ভিডিওটির সাথে সাথে এই ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য হৃদয় থেকে আশীর্বাদ করবেন। রাধে রাধে।